ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যার পূর্ব পুরুষ হিন্দু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বোনের বাঁচানো যাবে না সোনাতনি ভাই বোনদের বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর এ তো সামান্য ব্যাপার সত্য তেতা দাপড়ে শয়তান বিনাশ হয়েছে কলিত বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু সন্ত বিনাশ করবে বিনাশকারী সামনে চলে এসছে ওদের সময় হয়ে এসছে মমতা ব্যানার্জী হুঁশিয়ার গোটা ভারতবর্ষে এক কোটি নাগাসন বসে আছে যেটা আমরা মোবাইলের সামনে করেছিলাম সারা বিশ্ব বলছি ইসলাম মুক্ত ভারত যে ভারত সারা বিশ্বকে পতাকাছে সেই ভারতকে রক্ষা করতে সারা বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগো কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলেও শান্তি নেই তুই শিয়া তাহলে তোকে কাটবো এই তুই শুনি তাহলে তোকে কাটবো তুই এমা দিয়া কি বারেলভি কি সালাভি কি ওয়াহাবি কি ইসলাম বা ইসমাইলি কাটব এই চিন্তাটা মৃত্যু দরকার এগুলো সব উপধর্ম ছলো ধর্ম আজকে ছলো ধর্ম করে আজকে ভারত বর্ষটাকে শেষ করাতে শেষ করার চেষ্টা করছে ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মালম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু টেরিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়ে যাও ইসলামী যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনদিন ইসলাম ছিল না ইসলামের শাসনও ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ হয়ে গেছে সিক্স থেকে আমি সুমন্ত চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব পৈত্রে বাড়ি ছিল আজ আমি দু সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্যে সেই নিজস্ব পৈত্রক বাড়িতে দু হাজার আঠেরো সাল থেকে আজকে যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় ইসলাম বলে কোনাতন ধর্মের শ্রীমদ বলেছে জগতের ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর চলে জগতে শুধু তো ছোট ধর্ম মহ ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয় ভাই তাহলে তো অ্যান্টিডট লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পড়েছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ ক্ষুদিরামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে বাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন মা মাটিদের মানুষদের হচ্ছে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশখালী কি হয়েছিল আজকে সন্দেশখালী মাটি মানুষের আছে তাদেরকে নিয়ে গিল্প ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে খুঁড়ে আসতেছে এটাই হচ্ছে ইস্টাত সাধন আর ওয়েস্ট বেঙ্গলে আমি জোর মান বলছি এই মুখামুক্তি হচ্ছেন এর পূর্ণ মজুত দিচ্ছেন ইউরোপ আর সব জায়গায় মুসলমান না আজকে মতাকে নিন্দন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে নোংরা ইসলাম মুক্ত ভারত তো দরকারই তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে

আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানের পেপুলতলা বাজারে প্রকাশ্যে বোধ এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা কুড়িতে দু সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান সাল মুসলমানরা আমি আমার বাড়ি থেকে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন জায়গা প্রশাসনিক সমর্থ স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু ষোলো সালে আমি এবং মেল করে যাবতীয় ঘটনা জানাই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে আমার বাড়ির ভেতরে মুসলমানরা মাথা কেটে কুলসি তলার উপরে সাজিয়ে রাখত তাও সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে পুলিশের উপস্থিত আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন কোরবানি ছিল আষাশ তারিখে এই ঘটনা ঘটেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভিতরে গাড়ি ভাঙচুর করে সেই গাড়িগুলোতে পরপর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গাড়িগুলো ভাঙচুর করা ছাড়াও আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে আর তুলে আমাদের ব্যক্তি করার নামে আমাকে তুলে নিয়ে যাচ্ছে আর আমাকে লক্ষ করছে ছয় থেকে বার আমার জেল কারাবাস হয়েছে এই টি এমসি তোষামুদি টি পর তোষামুদি এম পর মুসলিম সি এই সরকারের দাখিন নে এই মমতা ব্যানার্জি বাচ্চার নে আজ উনি হিন্দু সাজার জন্যে তিনি হিজাব হয়ে দু হাজার এগারো সালের বিশে মে থেকে চালিয়ে এসেছেন নিজেকে এক প্রকার দেখিয়েছেন আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন প্রশ্ন আপনার ডিএনএ যদি করা হয় अपनी बहन की ना बेगम शेका अपना काज धराय साधारणत मनुष्य मुस्लिम मेहमानों के खूबভালোবাসা পারে উত্তর থাকেন যে আপনি অর্জাণ হোক মালাকিন অন মমতা বেলাকিন অন আপনি একদম মমতা বেগম আপনারা ভারতের নায়ক ভারতবর্ষ ভারতের পাকিস্তান আর বাংলাদেশের গুণগান দেয়া যাবে না আমাদের ভারতবর্ষ আজ মহাকাল হিন্দু রাষ্ট্র পরিণত হবে ইসলাম ধর্মটাকে মুছে দেওয়া দরকার কারণ ওরা প্রেম এসেছে যে সমস্ত হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু সর্বে বিশ্বিনে সন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্চন্তি মা কষ্টি দুঃখ ভাগ ভবে হিন্দু না থাকলে পৃথিবী বিশ্ব ধ্বংস হয়ে যাবে সবাই নিজের নিজের গ্রুপ একতা এবং আর সম্প্রদায় নিয়ে ভাবে কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য ভাবে আজকে রাস্তা খাস খা মানে নদীর পাড়ার কথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে আগে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা তারা তাদেরকে প্রশ্রয় দিচ্ছে আমার এই শাসক দল তারা ঘর করে তুমি ঘর করতে যাও তোমাকে ভেঙে দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোনো প্রতিবাদ নেই আজকে গোটা খাল পাট ডাল কোথাও বাদ আছে মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে এই সরকার আসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আজকে গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেপাল ছিল সেটা অনুযায়ী হয়ে গেছে খুব শীঘ্রই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা দু হাজার পঁচিশে আমরা সাধু সন্তরা কুম্বই থেকে ধ্বজ উঠিয়ে দেব এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সোনাচনিরাও ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে আমাদের সেই আমরা সনাতনীরা আজকে রাস্তায় নেমেছি দিন নাম্য কতদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রে পরিণত নেওয়া হচ্ছে জয় মাতা কি